ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ মালা কাসুম তো আল আফতারতু। আফতার্তু এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোন কোনটানি আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মালা কাসম তো মানেই হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ওয়া আল আফতারতু এবং আপনার দাওয়া রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতার আরেকটা দোয়া হলো জাহাবা জমা ওবতাল্লাতি ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাহ তেলের আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজিরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসা সব সূক্ষ্ম সূক্ষ্ম আল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবল এবং মঞ্জুর করুন মাসাল্লা বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ না কিন্তু আমি অবাক হলাম যে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মশাল নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বলে ইফতার করবো আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ আমাদের কেমন তফিক দান করুন নয় নম্বর হলো সাহরি এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে সারি ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় শুননা এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তোলে আগে আগে জানতেন মার্শাল্লাহ হাতনামান গত বছর রমজানে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হল খেজুর খাইছেন কারা কারা হাত তোলে মার্শাল্লাহ এই দেখি সব আমল করা মানুষ মার্শাল্লাহ তাহলে তার ওয়াজটাওয়াজের কোনো দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকারটা কি আল্লাহ আমাদের সবাইকে আমলের টপিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন খেজুর খেজুর খাওয়া খাওয়া কিন্তু কোনো ফরজ না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজান না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সব যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব এবং ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লা সাল্লামের সুন্নাত তিনি বলেছেন নে আত্মার ইমানদারের সাহারির আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হলো খেজুর খাবেন এই শা আদায় করার নিয়তে খেলে এই খেজুর সুন্নতটা আদায় হয়ে যাবে আল্লাহ তা চাহেন তো রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামুর রাহাম এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজানে নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটাকেই ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দের অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খাইলে কোনো সব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ আপনাকে সুন্নত পালন করার সব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা সুন্নত সাত নম্বর ইফতার আবার তাড়াতাড়ি করা আরেকটা সুন্নত এটা সাত নম্বর আমল ইফতারটা একটু তাড়াতাড়ি করা তাড়াতাড়ি করা মানে কি সূর্য ডুবার দু চার মিনিট আগে কি বলেন তাড়াতাড়ি কেমনে হলো তাড়াতাড়ি মানে হলো সূর্য ডুবার সাথে সাথে করা বিলম্ব বা দেরি না করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবারো আমরা স্মরণ করি তিনি বলেছেন লা ইাজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফুতুর ওয়া আখারুস সুহুদ এই মানুষ এই উম্মত ততদিন কল্যাণের উপরে প্রতিষ্ঠিত থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে আর সারি দেরিতে করবে ইফতার তাড়াতাড়ি করা এর মানে হলো সূর্য ডুবছে আর দেরি করবেন না শিয়ারা এবং ইয়াহুদিরা তাদের মধ্যে রোজা আছে ফাস্টিং আছে তারা সেই রোজায় ইফতার করে হলো চতুর্দিক অন্ধকার হয়ে যাওয়ার পর সূর্য ডুবার পর পর ইফতার করে না তো জন্য নবী সাল্লা সাল্লামের আদর্শ হলো তার বিপরীত অর্থাৎ সূর্য ডুবার পর পর ইফতার করে ফেলা অতিরিক্ত বিলম্ব না করা আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না বাড়া করছেন ঘর ঝাড়ু দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে হেদায়ত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলামুখী হয়ে আবার চলতে ফিরতে উঠতে ফিরতে এমনকি অজুনায় সে অবস্থায় দোয়া করবেন নবী সাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া ফাল তিন শ্রেণী মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন মজদোম কারোর জোলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদুয়া থাকে আল্লাহ তাআলা এটা ফিরিয়ে দেন না এই পৃথিবীর ইতিহাসের